তালা বলেন ফাদকুরুনি আফকুরুকুন তোমরা আমাকে ডাকো আমি তোমাদের স্মরণ করব তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করার জন্য প্রতীক্ষমান রয়েছি অশকুরুলি ওলা তাক ফোর আমার সুক্রিয় আদায় করো আমার অকৃতজ্ঞ হয়েও না সুক্রিয় আদায় করো না এমনটা যেন হয় না সুক্রিয়া আদায় কর সুক্রিয়া আদায় করা উচিত যখন কিছু পাওয়া যায় তখন সুক্রিয়া আদায় করা উচিত আল্লাহ তালা বলেন লাইন সাকারতুম লামাইন কফারতুম ইন্না যদি আমার সুক্রিয়া আদায় করো তো যা দিয়েছি তা আরো বেশি করে দিব বেশি করে দেওয়াতে আমার সমস্যা নেই আমি দেওয়ার জন্যই আছি শুক্রিয়া আদায় করলে যা দিয়েছি তার চেয়ে বেশি করে দিব আর যদি শুক্রিয়া আদায় না করো তাহলে আমার শাস্তি কঠিন শুক্রিয়া আদায় না করলে আমার কিছু হবে তা নয় উনি নিজেই হামিদ নিজেই গানি নিজেই প্রশংসনীয় কেওয়াল আলহামদুলিল্লাহ বললেই কি আর না বললেই কি তিনি নিজেই হামিদ আর তিনি নিজেই মুখাপেক্ষীহীন নিরপেক্ষ মুখাপেক্ষীহীন পরোয়া করেন না পৃথিবীতে কাউকে শাস্তি দেওয়ার পরে কেউ তার কিছু করবে এই ভয় তিনি করেন না অলায় খাফ বাহা এ রাই তোমরা বেখিয়ালে ভাবে হেঁটে বেড়াচ্ছ কেন এই বাচ্চাগুলো ছোটাছুটি করছে কেন আমাদের ছেলেরা যারা দায়িত্ব পালন করছে তারা কোথায় আর আপনারা একটু বসে পড়েন আমাদের যারা বাহিরের মানুষ বা গ্রাম থেকে এসেছেন তারা সামনে দাঁড়িয়ে আছেন কেন বসে যান সম্মানিত দিনী ভাই বল জাবের রাজি আল্লাহ তালাহ বলেন রাসুল সাল্লাহ আলীহসাল্লাম বলেছেন লা আফজাল ইল্লাল্লাহ পৃথিবীতে সবচেয়ে উত্তম জিকির যাদি আল্লাহকে ডাকা যায় যাদি আল্লাহকে স্মরণ করা যায় তা হচ্ছে লা ইল্লাল্লাহ শুধু ইল্লাল্লাহ নয় শুধু আল্লাহ নয় শুধু হুও নয় লা লাহ্ল্লাহ ও আফজল দুয়াই আলহামদুলিল্লাহ আর দুয়ার জগতে তার সুক্রিয় আদায়ের মাধ্যম হিসাবে সবচেয়ে উত্তম মাধ্যম হলো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহতেই তিনি অনেক খুশি যার কারণেই সরা ফাতেহা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ দিয়ে আলহামদুলিল্লাহ আলমিন যার কারণেই তিনি এর অনেক গুণাবলী দিয়েছেন তিনি বলেছেন আলহামদুলিল্লাহ বললে নেকিতে দাঁড়ি পাল্লা ভর্তি হয়ে যায় আর সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ বললে আসমন জমিনের যে ফাঁকা আছে এই ফাঁকা নেকিতে ভর্তি হয়ে যায় তিনি খুব খুশি এতেই আলহামদুলিল্লাহ মানুষ যে আলহামদুলিল্লাহ বলবে এতেই তিনি খুব খুশি তখন তার কাছে সহজেই কিছু পাওয়া যায় যেখানে ইসমা আজম নামে একটি দোয়া আছে সেই দোয়াতেও তার এককভাবে প্রশংসা করা হয়েছে এবং তাকে নিরপেক্ষ মুখাপেক্ষীহীন একক হিসাবে মেনে নেওয়া হয়েছে বরায়দা রিয়াহু বলেন আন্না রাজুল আন্না রসুল আল্লাহ সাল্লাম সামিয়া রাজুলান আল্লাহর নবী একটা লোককে এই দুয়াটি বলতে শুনলেন লোকটি বলছেন আল্লাহমনি আসাল কাবিয়ান্ন কান্তাল্লাহ হে আল্লাহ তোমার কাছে আমি চাচ্ছি এই জন্য যে তুমি আল্লাহ তোমার কাছে আমি কেন চাই এজন্য জন্য চাই যে তুমি আল্লাহ তিনি তিনি যিনি একক তিনি নিরপেক্ষ মুখাপেক্ষীহীন তিনি কাউকে জন্ম দেননি তিনি কারো থেকে জন্ম নেননিহু কফু আহাদ তার সমকক্ষ কেউ নেই এই পর্যন্ত লোকটি বলতেই রাসুল sallallahu alaihi বললেন দা বিসমিল আদম লোকটি আল্লাহর বড় নাম দিয়ে ইসমে আযম দিয়ে দোয়া করেছে লোকটি ইসমে আজম দিয়ে দোয়া করেছে এ যা দা উজিবা এইটা দিয়ে বললে তিনি মেনে নেন তাকে এইটা দিয়ে বললেই তিনি মেনে নেন ওই আর এইটা দিয়ে চাইলে তিনি দিয়ে দেন এইটা দিয়ে চাইলে তিনি দিয়ে দেন তার নাম ইসমে আজম আল্লাহ এরকম কথাই তিনি খুব খুশি হন সাদ রাজিয়াল্লাহু তালান বলেন রসুল সাল্লাল্লাহু আলি ওসাল্লাম বলেছেন দাওয়া দুজিন নু নে অহু অফি ভাত মিল হৌ তে মাছ অলআর দুয়া যখন তিনি মাছের পেটে মাছ অলার দোয়া যখন তিনি মাছের পেটে ইনো সালামের দোয়া যখন তিনি মাছের পেটে তুমি ছাড়া কোনো মাহবুধ নেই লা তুমি ছাড়া কোনো মহবুদ নেই আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি নিশ্চয় আমি অপরাধীদের একজন আল্লাহ তালা বলছেন এই দুয়া ইনুস না পড়লে এইভাবে আমার প্রশংসনীয়মূলক কথা না বললে আমি তাকে কেয়ামাত পর্যন্ত মাছের পেটে রেখে দিতাম একেবারে কেয়ামাত পর্যন্ত মাছের পেটে রেখে দিতাম এরপরে আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন যে কোনো মানুষ যে কোনো পুরুষ যে কোনো নারী ফিসাইন যে কোনো ব্যাপারে এই দোয়া পড়বে যে কোনো পুরুষ যে কোনো নারী যে কোনো ব্যাপারে এই দোয়া পড়বে ইল্লা যাব আল্লাহ আল্লাহ তার দোয়া মেনে নেবেন আল্লাহ তার কথাটা মেনে নেবেন এখানে আল্লাহ তালার এককভাবে একবারে ব্যতিক্রম পদ্ধতিতে প্রশংসা করা হয়েছে তিনি ছাড়া কোনো মধ্য নেই তার প্রশংসা করলে তিনি খুব খুশি হন আবহরার রাজিয়াল বলেন রাসুল সাল্লিহ আসাল্লাম বলেছেন কেলেমা তানে দুইটি শব্দ হাবিবা তানে এলা রহমানে রহমানের নিকটে প্রিয় প্রিয় অতিবিল দাঁড়ি পাল্লাই ভারী অতিব ভারী খাফি মুখে উচ্চারণে হালকা অতিব হালকা শব্দ দুইটি কালেমা দুইটি সুবাহ আল্লাহ আবেহান দেহি সুবাহ আল্লাহ লাজ প্রশংসা সহকারে তার পবিত্রতা বর্ণনা করি প্রশংসা সহকারে তার পবিত্রতা বর্ণনা করি এবং মহান আল্লাহর প্রশংসা করি সুভান আল্লাহ অবহামদেহি সুভান আল্লাহ মহান আল্লাহর পবিত্রতা বর্ণনা করি এই দুটা কালেমাই তিনি খুব খুশি তার প্রশংসা করলে তিনি খুব খুশি হন السلام <سؤال> عليكم ورحمة الله. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون عن جابر رضي الله تعالى قال قال رسول الله صلى الله عليه وسلم أفضل الذكر لا إله إلا الله وأفضل الدعاء الحمد لله رواه أبو داود بسند صحيح সম্মানিত উপস্থিতি প্রশংসা আল্লাহর জন্য শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসুলের উপর সাল্ল আলাই আজ রোজ বৃহস্পতিবার দুই হাজার সালের পাঁচই মার্চ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা অবগত অবগত আছেন দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার বিকেল এগারোটার সময় এই মাঠে কাঁঠাল গাছের নিচে আমি বলেছিলাম আমার হাতে টাকা নেয় এ কথা সত্য এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য ইনশাল্লাহ গড়বেই গড়বে কিভাবে গড়বে তা আমি জানি না তবে নিশ্চিত গড়বে ইনশাল্লাহ গড়বে গড়বেই গড়বে তার ফলশ্রুতিতে আপনারা বিগত চার বছর থেকে দেশব্যাপী সম্মেলনে আজকের সালাফি কনফারেন্সে উপস্থিত হয়েছেন আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি রাজশাহী জামিয়া সালাফিয়ার কনফারেন্স নিয়ে আমরা কষ্ট পাচ্ছিলাম বিভিন্ন প্রতিকূলতার মধ্যেও আল্লাহ আমাদেরকে একটা ভালো পর্যায়ে সেই সম্মেলন শেষ করার সুযোগ ও তফিক দিয়েছিলেন আলহামদুল্লাহ আমরা এই বিষয়গুলি নিয়ে জামিয়া সালাফিয়া হাঁটাবো বের হাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জে তেমন কোনো সমস্যা অনুভব করি না আমরা খুব স্বাভাবিকভাবেই সুন্দরভাবে সুন্দর পরিবেশে সম্মেলনের কাজ বাস্তবায়ন করে আসছি সেই অনুযায়ী আজকের আপনাদের উপস্থিতিতে সালাফি কনফারেন্স প্রশংসা করি আল্লাহ তালা